আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, প্রত্যেক বছরে আমি আল্লাহ একবার অথবা দুইবার, মাররাতান আও মাররাতাইন, একবার অথবা দুইবার আমি আল্লাহ আযাব দিয়ে থাকি। এরপরে আমি তাকায় থাকি আমার কোন গোলামগুলো তাওবা করে, কে আমার দিকে ফিরে এসেছে, তাওবার কারণে ফিরে আসার কারণে আযাবকে যিনি উঠায় নেন তিনি কি? একবার দুবার প্রতি বছর আযাব আস। আমি একটু আপনাদেরকে মনে করাই দিই, 2019 সনে সারা দুনিয়া কাঁপিয়ে এক ভয়াবহ মহামারী পৃথিবীতে আসছিল। কি নাম? কবিরাজ সাহেব উনি সুন্দর করে বলছে, হুজুর কোভিড-19 তার নাম। এখন আপনারা বলেন তো দেখি, এই কোভিড-19 কি এখন আছে? কই, এখন কোথায়? সব বিশেষজ্ঞরা বলেছিল বাংলাদেশের মানুষ মরে মরে পচে থাকবে, রাস্তায় রাস্তায় লাশ গলে যাবে, দুর্গন্ধ চারদিকে ছড়াবে। রেড জোন আমার দেশকে ঘোষণা করা হয়েছিল, কিন্তু করোনা থেকেও যিনি আমাদেরকে হেফাজত করলেন তিনি কে? আজ পৃথিবীর দিকে তাকায় দেখেন, তুরস্কের ভয়াবহ ভূমিকম্প দিয়ে শুরু, জাপানে 155 বার ভূমিকম্প হয়েছে, একদিনে 155 বার ভূমিকম্প হলো, 7.9 মাত্রার ভূমিকম্প হয়ে গেছে জাপানে। এই প্রচন্ড গরম কিন্তু ভূমিকম্পের আলামত। আমার দেশের টেকটনিক প্লেট নড়ে চড়ে উঠেছে, সমুদ্র পৃষ্ঠের ভিতরে ফাটল ধরেছে। এই দেশে যদি ভূমিকম্প হয়, 9 মাত্রার ভয়াবহ ভূমিকম্প হবে। এত বড় আযাব থেকে বারবার যিনি বাঁচায়া দিচ্ছেন তিনি কে? ওই যে ফজরের নামাজের সময় আল্লাহর গোলামেরা নামাজের দিকে ছুটে যায়, নামাজিদের তাকওয়ার সঙ্গে ভূমিকম্প যখন এসে হাজির হয়, দয়া করে মায়া করে যিনি গোলামদেরকে বাঁচায় দেন তিনি কে? ঘুম থেকে উঠা আপনার কাজটা কি বলেন তো দেখি? ফেসবুকে প্রথমে ঢুকি একটা স্ট্যাটাস দেওয়া, আলহামদুলিল্লাহ এবারের মতো বেঁচে গেলাম।
আরে কথা বলে, যতগুলো ভূমিকম্প আমার দেশে হয়েছে একটু মিলায় দেখবেন সব ফজরের নামাজের পর পরে আল্লাহ একটা ধাক্কা মারছে। আল্লাহ বোঝায় দিয়েছেন, গোলাম সময় নাই, নামাজের দিকে। আজ পৃথিবীর সব মিডিয়া বলতেছে দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে, অচিরেই যিনি বড় ধরনের আযাব দিবেন তিনি কে? 15টা কারণ এই পৃথিবীর ভিতরে আযাব আস। কয়টা কারণ? এই 15টা কারণের একটা কারণ মুখস্থ না করে আজকে বাড়ি যাওয়া যাবে না। কয়টা কারণ বলেন? সবাই আর একটু মনোযোগ নিয়ে বলি, কয়টা কারণ? এক নাম্বার কারণ হল ইদা তুখিজাল ফাইয়ুদুয়ানা, এমন সময় আসবে আপনি তাকা দেখবেন জনগণের সম্পদের খেয়ানত করা হবে। সারা দুনিয়ায় করলেও বাংলাদেশে কোনো খেয়ানত না। যেই বেনজির সাহেব কত কিছু করলেন, দুদক এখন আপনারা ডাকতেছে, আরো আসতে বলেন। আমানতের খেয়ানত হবে, জনগণকে নিয়ে সিনেমিনি খেলবে। আজ সারা দুনিয়ার কথা বলি, মুসলমানদের উপরে যত রকমের জুলুম নির্যাতন হচ্ছে, এর পিছনে তাকায় দেখবেন পাপিষ্ঠ কিছু মুসলমান মুসলমান হয়ে ইহুদিদের সাথে মিলে গেছে। ঠিক কিনা বলেন? তাহলে প্রথম আলামত মিলে না মিলে না? প্রথম কারণ মিলে না মিলে না? দুই নাম্বার কারণ আল আমানাতু মাগনামা, আমানতদারিতা থাকবে না। এই জনগণ আপনার আমানত, এই জনগণের আমানত যারা নষ্ট করবে, এদের কারণে যিনি আযাব গজব দিবেন তিনি কে? কয় নাম্বার জানি ভাই? কয়টা কারণে আযাব আসে? আসেন কয় নাম্বারে? বাকি আছে কয়টা? এক নাম্বার কি? এক নাম্বার জনগণের অধিকার নষ্ট করা। দুই নাম্বার, মাশাআল্লাহ, দুইটা মুখস্থ হয়েছে আপনাদের। তিন নাম্বারে আল্লাহর হাবিব বলেন ওয়াজ-যাকাতু যাকাত মানুষের কাছে অভিশাপ বলে মনে হবে। আজ আমার দেশে যদি প্রশ্ন করেন যাকাত ইসলামের কয় নম্বর খুঁটি, আপনারা বলেন তো দেখি কয় নম্বর? মাশাআল্লাহ 3 বলছেন, কে কে একটু দেখি। এখন সবাই হাত তুলবে যে মাশাআল্লাহ বলছি তো। এবার 5 কে কে বলছেন একটু দেখি। মাশাআল্লাহ। এবার একটু আঙ্গুলে গণেন তো দেখি আপনারা। 1 নম্বর কি? ইসলামের 1 নম্বর খুঁটিটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আজকে আপনাদের ওয়াজ শোনাইতে বসছি না। 1 নম্বর কি? সবাই বলেন 1 নম্বর কি? কালেমা চিল্লায় বলেন 1 নম্বর কি? এখন একজনে ফোন দিয়ে ডাকতেছে, কালেমার কথা চলছে, আপনি ফোন দিয়ে ডাকতেছেন, এ আমি এখানে। আজকে অন্তত সব ভুইলে মাহফিলটা শোনেন, ঠিক আছে তো? মনে কষ্ট পান নাই তো আবার? ঠিক আছে, অসুবিধা, বন্ধুরে ডাকতে চাইলে ডাক দেন, আপনার হয়ে সবার আমি বলে দিলাম। 1 নাম্বার কি? 2 নাম্বার কি? 3 নাম্বার কি? 3 নাম্বার কি? 3 নাম্বার কি? মাশাআল্লাহ। 3 নাম্বার কি? 4 নাম্বার কি? 4 নাম্বার কি? 5 নাম্বার কি? 5 নাম্বার যাকাত বানাইছে। আল্লাহর হাবিব 3 নাম্বারে বললেন, 1 নাম্বার কালেমা, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার যাকাত, যাকাত, 4 নাম্বার হজ, হজ, 5 নাম্বার, আরে কথা কয় না। কিন্তু আমরা কেন নামাজের জায়গা ঠিক রেখে, কালেমার জায়গা ঠিক রেখে যাকাতকে কেন দূরে পাঠায় দিলাম? কারণ নিজের পকেটের টাকা খরচ করতে চাই না। এই আলামত মুনাফিকদের ভিতরে ছিল, এখন আমাদের ভিতরে চলে আসছে, ঠিক কিনা বলে? যাকাত নিয়ে তালবাহানা তামাশা হবে, যাকাতের লুঙ্গি বের হবে, শাড়ি বের হবে, কোটি কোটি টাকা যাকাত আসবে, সামান্য শাড়ি লুঙ্গি দিয়ে শেষ করবে। এমন লোকদের কারণে সমাজে যিনি আযাব দিবেন তিনি কে? কয় নাম্বার শেষ? মাশাআল্লাহ, সবার সুন্দর মনোযোগ আছে। 4 নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াতুউল্লিমাল ইলম লিগাইরিদ দ্বীন।
ইসলাম নিয়ে ঠাট্টা করবে, ইসলামকে নিয়ে মশকরা করবে, এমন কিছু আলেম বের হবে শুধুমাত্র টাকার জন্যে দিন বিক্রি করে দিবে, এমন হুজুর আছে না না? এখন হুজুরদের বিষয় তো সবাই আস্তে আওয়াজ করছে, হুজুর আপনার সামনে বসায় বিপরীত বলি কেমনে? এমন হুজুরও তো বাংলাদেশে আমরা দেখেছি যারা সাপকে পর্যন্ত যেতে দ্বিধাবোধ করে নাই। তারে আপনি কি বলবেন? এমন হুজুর এই যুগে আমরা দেখেছি যেই আলেম কথা বলতে বলতে জান্নাতি বানাইতেও দেরি করে না, ঠিক নেই? এমন আলেম আমরা দেখেছি নিজের চুল কালার করে টিকটকার হতে চেয়ে নিজেকে ভাইরাল করার কাজে ব্যস্ত। আমি মনে করছিলাম ছেলেটা হয়তো এখন থেমে যাবে, এখনো সে থামে নাই। সাংবাদিকদেরকে নিয়ে অভিনয় করে হাউমাউ করে কাঁদতেছে। কিছুদিন পরেই দেখবেন দিনাজপুরের ঐতিহাসিক মাহফিলে শুধুমাত্র চুল কালার করে, ইউটিউবারদের মতো চুল কালার করে, টিকটকারদের মতো চুল কালার করে নিজেকে ভাইরাল করার স্বপ্ন যে দেখছে, তারে ঐতিহাসিক মাহফিলে দাওয়াত করবেন শুধু লুক হবে বলে, ঠিক কিনা বলেন? আবার ঠিক কয়। এই চেয়ার সাধারণ কোন চেয়ার নয়, পাগল ছাগলকে বসানোর জন্য এই চেয়ার না। ওই লোকের আওয়াজ শুনবেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করবেন, সুন্নত যার ভিতরে না তার আওয়াজ শোনা যাবে না, ঠিক কিনা? বক্তার খুঁজে পান না আপনারা, এরকম কুলে করে নিয়ে আসছে বক্তারে। 26 ইঞ্চি তার দোষ না, দোষ আমাদের আপনাদের। আমরা ওই 26 ইঞ্চি বক্তারে এনে মাদ্রাসার কক্ষের ভিতরে তালা মেরে রাখছে। কি কারণ কি? যে হুজুর এই বক্তা অসাধারণ, কোনো কথা বলেন না তার ব্যাপারে, মানুষ ভিড় করতেছে, শুধু আইনে দিলেই হলো, এক পলক দেখা মাত্র মানুষ সব চলে যাক, কোনো আফসোস নাই। এই মার্কা বক্তা, এই মার্কা কমিটি, এই মার্কা ওয়াজ এখন দেশে দেশে আছে না নাই? এই মাটি তো সেই মাটি যেই মাটিতে কথা বলেছেন প্রিয় আল্লামা, এই মাটি তো সেই মাটি যেই মাটিতে কথা বলেছেন মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, হাজার আলেম এই মাটিতে কথা বলেছেন, ঠিক কিনা বলে?
সেই মাটির ভিতরে বসে এখন কোথাকার পাগল ছাগল সবগুলার এনে আপনারা বসায় দিচ্ছেন। ওই সমস্ত টিকটকার, আমি জোর দাবি জানাবো, আইনি নোটিশ করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। রাষ্ট্র এই সমস্ত পাগল ছাগলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার, ঠিক কিনা বলেন? তাহলে কয় নাম্বারে আছেন ভাই, বলতে পারবেন? এক নাম্বার কি? মাশাআল্লাহ। এই দিকের শ্রোতাগুলো একটু বেশি অ্যাক্টিভ, এদিকে একটু কম, এদিকেও একটু কম। সবাই মিলে বলেন তো দেখি, এক নাম্বার কি? দুই নাম্বার? মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর। কত নাম্বার আয়াতের তাফসীর শুনতেছেন, খেয়াল আছে? মাশাআল্লাহ, এ তো শ্রোতা আগুনের মতো, মাশাআল্লাহ। এবার তিন নাম্বারটা কি? যাকাত নিয়ে টালবাহানা হবে। আমাদের দেশে হয় না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের দেশে বিড়ি কোম্পানিওয়ালারা একবার যাকাত দিতে গিয়ে এমন অবস্থা হয়েছে, পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে। এই নেগেটিভ কন্ট্রোভার্সি যখন ছড়া গেছে, বিশাল টাকার মালিক এটা প্রচার হয়ে গেছে, উনার মার্কেটিং তো ঠিক আছে। চার নাম্বারে আলেম নিজের মার্কেটিং খুঁজবে, ফেমাস হওয়ার স্বপ্ন দেখবে, আলেমদের কারণে দুনিয়ায় আযাব আসবে। এই কথা বলার সময় মনটা আমার বড় ব্যথা পেয়ে যায়। আলেম আল্লাহর কাছে বড় দামি হবে, আবার আলেমদেরকে দিয়ে জাহান্নাম উৎপাদন হবে। মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে লটকায় দিবেন। আল্লাহ বলবেন, আলেম, দুনিয়ার জীবনে তোকে মানুষ অনেক ভালো মনে করেছে, মানুষ তোরে অনেক দিনদার মনে করেছে, মানুষ তোরে বুজুর্গ মনে করেছে, আমার কাছে আর তোর কোনো প্রতিদান নাই। বহু আলেমকে সেদিন যিনি ব্যর্থ বানায়া জাহান্নামে নিক্ষেপ করবেন তিনি কে? আল্লাহর কাছে পানা চাই। আপনারা বড় ভালোবাসেন। আজকেও আমি যে বাড়িটাতে মেহমান হয়েছি, মাদ্রাসার একজন শিক্ষক, তার বাড়িতে গেছি খাওয়ার জন্য, কি রেখে কি খাওয়াবে, কত আদর করে আপনারা খাইয়েছেন, বিশাল সুন্দর করে এই মাহফিলের আয়োজন করছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা এই মাহফিলে ছুটে আসছেন। আল্লাহ যদি এক রাতের জবাব চায়, আজহারি তুই জবাব দে, যেই নিয়ামত এক রাত্রে নীলফামারীতে তোরে দিয়েছিলাম, একটি রাতের জবাব তুই দিয়ে সামনে যা, কসম আল্লাহর, একটা কদম সামনে দেওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা বলে?
আর আমরা বক্তারা এখন এমন গলা কাটা হয়েছি, 1 লক্ষ টাকার নিচে আমি লড়ি না। ওমা, ঠিক তো বলে না? আরো জোরে বলেন। 1 লক্ষ টাকার নিচে হুজুর লড়ে না। 80,000 70,000 লাগবে। কেউ যদি আপনাকে পছন্দ করে 1 কোটিও দেয়, আমার কোনো আফসোস নাই। গলায় ছুরি দিয়ে টাকা নেবেন, এটা আলেমের বৈশিষ্ট্য হতে পারে না, ঠিক কিনা বলে? এগুলো পরিবর্তন করেন নিজে। অনেকেই কথাগুলো বলার পরে আমার উপরে রাগ করবে, ও রাগ করলে করুক, আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু বলি, কিয়ামতের সময় একেবারে ঘনায় আসছে, এই সময় আলেমরা পরিশুদ্ধ হন, এমন আলেম হন যে আলেম মুস্তামিলুন ইলমাহু, যার এলেমকে সে কাজে লাগিয়েছে। এলম আলেম হয়ে যদি আপনি মরতে পারেন, আল্লাহর জান্নাতে আল্লাহ উচ্চ মাকাম আপনাকে দান করবেন, ঠিক কিনা বলে? কয় নম্বরে আসি? এবার চলেন 5 নম্বরে যাই। মনোযোগ সবার আছে? ডান দিকে সবার মনোযোগ আছে? সোজা বরাবর সবার মনোযোগ আছে? বাম দিকে সবার মনোযোগ আছে? রাস্তায় যারা দাঁড়ায় আছেন মনোযোগ আছে? নাই? আছে? একজন আলেম হাত দেখেছে, হুজুর মনোযোগ আছে। বাকিরা একটু হাত দেখেন, মনোযোগ আছে? মাশাআল্লাহ, এবার আমার মন খুশি হয়ে গেছে। কয় নাম্বার? 5 নাম্বারে আতা আর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর কথায় স্বামী উঠবে বসবে। স্ত্রী যদি বলে বস, স্বামী বসে থাকবে। এই রকম আলামত সারা বাংলাদেশে থাকলেও নীলফামারী জেলাতে একেবারে না। একজনে শুধু আছে বলে না, সাথে নারায়ে তাকবীরও দিয়েছে, যে আবার কয় বেশি আছে। নিজের এলাকার কথা যদি আপনি বেশি আছে বলেন, ইজ্জত সম্মান থাকবে? এতগুলো ইউটিউবার সামনে বসা, ক্যামেরা এরকম তাক করে আছে, আপনি বলতেছেন বেশি আছে, তাহলে এই এলাকায় বিয়ে শাদী করবে মানুষ? ও সব জায়গায় সত্য কথা বলবেন তাই? আজকে খালি বাড়ি যায় দেখেন, হুজুর বলল আর তোমার গলাটাই শোনা গেছে সবচেয়ে বড়। এমন সময় আসবে দেখবেন স্ত্রীর কথায় স্বামী উঠবে বসবে, বেশি দিন দূরে যাওয়া লাগবে না। এখানে যারা মুরব্বী বসা আছে, উনাদের স্ত্রীরা চোখে চোখে তাকায় কথা বলতে পারে নাই। আপনারা কিসের ঠিক বলেন? আপনারা দেখছেন? মুরব্বীরা বলেন ঠিক।
মুরব্বী কি মাশাআল্লাহ, মুরব্বীরা কি বলেন ঠিক? আগের মহিলারা কি চোখে চোখে তাকায় কথা বলতো? আর এখনকার মহিলাদের ভিতরে কমনলি কয়েকটা রোগ ঢুকে যাবে কেয়ামতের আগে। এক নাম্বার রোগ হচ্ছে আন্না আনা, কথায় কথায় বলবে সব আমার নামে লিখে দাও, যদি আমার নামে লিখে না দাও তোমার সংসারের তোয়াক্কা আমি করি না। এরকম মহিলা আছে। সম্প্রতিকালে আপনারা দেখেছেন নিশ্চয়ই, আমেরিকাতে একজন মা যেই পশ্চিমাদের অনুসরণ অনুকরণ করে 16 মাসের বাচ্চাকে রেখে মা চলে গেছে, 10 দিনের ডেটিং এ চলে গেছে তার বয়ফ্রেন্ডের সঙ্গে আড্ডা মারার জন্যে 16 মাসের বাচ্চাকে রেখে চলে গেছে। টানা 10 দিন পরে মা আসছে, কয়েকটা বোতল ফিডারের ভিতরে দুধ দিয়ে মা চলে গেছে। বাচ্চাকে যখন এসে পেয়েছে, সিসিটিভি ফুটেজের মধ্যে দেখা গেছে পেশাব পায়খানার ভিতরে, ময়লা আবর্জনার ভিতরে বাচ্চাটা শেষ সময়ে একেবারে ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতে করতে মারা গেছে। একটা মা যদি সন্তানকে মেরে ফেলতে পারে তার বয়ফ্রেন্ডকে খুশি করার জন্যে 16 মাসের বাচ্চাকে রেখে চলে যেতে পারে, আমেরিকার আদালত তার ব্যাপারে শাস্তি দিয়েছে। এই ক্রিস্টেলা নামক মহিলা, এই ক্রিস্টেলাকে শাস্তি দিয়েছে, যেইভাবে আবদ্ধ রেখে তুমি তোমার বাচ্চাকে মেরে ফেলেছ, সারা জীবন তোমার জেলখানায় থাকতে হবে। এরপরে তার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে সারা জীবন না থাকলেও যাবজ্জীবন তোমার জেলখানায় থাকা লাগবে, ঠিক কিনা বলে? আমি শুধু এদ্দুর বলতে চাই, এগুলো কেয়ামত আসার আগে পৃথিবী এমন এমন দৃশ্য দেখবে যেটা কল্পনা করা যায় না। আমার দেশে একটু তাকায় দেখেন, মা তো এমন হবে, বরিশালের লঞ্চের ভিতরে আগুন ধরে গেছে, কুয়াকাটা যাবে লঞ্চ, ঝালকাঠিতে গিয়ে দাও দাও করে আগুন জ্বলে গেছে। মা জননী সন্তানদেরকে নিয়ে স্বামীর হাতে উঠায় দিয়েছে, স্বামীরে তুমি আমার সন্তানদেরকে নিয়ে সাঁতরে চেষ্টা করো সন্তানদেরকে বাঁচাতে, আমার চিন্তা করবা না, আমি সাঁতার জানি না, মা হিসাবে কিছু করতে পারবো না, তুমি সন্তানদেরকে নিয়ে চেষ্টা করো। সন্তানদের মাথায় হাত বুলায় দিয়ে মা বলেছে, আর কোনোদিন দেখা হবে না, দুনিয়ার জীবনে কোনোদিন যদি দেখা না হয় রে, আল্লাহর জান্নাতে দেখা হবে। দোয়া করবা, মায়ের জন্য কষ্ট রাখবা না। বকাবকি করেছি তোমাদের স্বার্থে, তোমাদেরকে শাসন করেছি ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য। মা বিদায় নিয়েছে, দাউ দাউ করে আগুন ধরে গিয়েছে, মা দুনিয়া থেকে চলে গেছে, সন্তান বেঁচে আছে, স্বামী বেঁচে আছে। সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, মায়ের মাথার মগজ বের হয়ে গিয়েছে, সন্তানকে বুকের সঙ্গে মা আগলে রেখেছে, প্রমাণ করে দিয়েছে জীবন চলে গেল সন্তানের জীবন শেষ হতে দেব না। জোরে কোন আল্লাহু আকবার। এখনকার সময়টা কেমন আসছে? আন্না নামক নারী দিয়ে ভরে যাবে।